কেবলমাত্র দুটা ম্যাচ খেলেছেন রিশাদ হোসেন। বাংলার লেগেই এরই মধ্যে নিজেকে নিয়ে গেছেন পাকিস্তান সুপার লিগের চলমান আসরের সর্বোচ্চ উইকেট শিকারের জায়গায়। পাকিস্তান সুপার লিগের চলমান আসরে রিশাদ হোসেন সবশেষ ম্যাচে পৌঁছে গেছেন দারুণ সেই মাইল ফলকে। লাহোর কালান্দার্সের পরপর দুটা ম্যাচে জয়ের নায়ক বাংলার লেগি রিশাদ হোসেন। নিজের খেলা প্রথম দুই ম্যাচে ছয় উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারীর ক্যাপ নিজের মাথায় নিয়েছেন রিশাদ। অসাধারণ পারফরম্যান্সের দল জিতিয়ে স্বাভাবিকভাবেই ভক্তদের মনে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের এই লেগ স্পিনার। প্রশংসা পেয়েছেন দল থেকেও। এবার রিশাদ হোসেনকে সরাসরি ভালোবেসে ফেলার কথা জানিয়েছেন পাকিস্তানি এক নারী ক্রিকেট ভক্ত। স্টেডিয়াম থেকে বেরিয়ে রিশাদ হোসেনের প্রশংসায় পঞ্চমুখ সেই পাক সুন্দরী। এ সময় রিশাদকে ভালোবেসে ফেলার কথা শুনিয়েছেন তিনি। মূলত বাংলার লেগে চমৎকার বোলিং পারফরম্যান্সে মুগ্ধ তারা। লাহোর ক্যালেন্ডার্সের হয়ে টুর্নামেন্টটা দারুণভাবে রাঙাচ্ছেন রিশাদ হোসেন।